কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই প্রচণ্ড গরমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আজকে আমি আপনাদের সঙ্গে একটা হালকা রেসিপি শেয়ার করব। মুখে রুচি আনতে এই রেসিপিটা খুবই উপকারী বন্ধুরা। আর এই আপনারা হয়তো অনেকে পাকা উচ্ছে ফেলে দিচ্ছেন, আমি আজকে এই পাকা উচ্ছে দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি উচ্ছে দিয়ে কি বানাচ্ছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কিছু পরিমাণ পাকা করলা বা উচ্ছে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হলুদ, এদিকে সবুজ। প্রথমে আমি উচ্ছেগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। এবার জল দিয়ে দেব। ধুয়ে নিয়েছি, তুলে নেব। তো জল পাল্টে পাল্টে আরও 2 থেকে 3 বার ধুয়ে নেব। এই যে ধুয়ে নিচ্ছি, কিন্তু বানানোর পরে আর ধোবো না। জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, এবার বানিয়ে নেব। কত সুন্দর বীজের কালারটা দেখুন বন্ধুরা, লাল কালার। একটা উচ্ছে দু ভাগ করব, বীজগুলো পরে ফেলে দেব। প্রথমে উচ্ছেগুলো বানিয়ে নিই। এই বীজগুলো কিন্তু আমি ফেলবো না, এই বীজের আমি গাছ লাগাবো, শুকিয়ে গাছ লাগিয়ে দেবো। গাছ কিন্তু হয়ে যাবে, একদম পাকা বীজ না। সবগুলো কেটে নিয়েছি, এবার বীজগুলো বের করে নেব। সমস্ত উচ্ছের আমি বীজ বের করে নিয়েছি, উনুন জ্বালিয়ে নিয়েছি। এবার রান্নার কাজে চলে যাব। কড়ার মধ্যে তেল দিয়ে দেব। 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার তেলের উপরে দিয়ে দেব। 12টা শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। লঙ্কাটা আপনারা বাড়া কমা করে নিতে পারেন, তবে এই রেসিপিতে লঙ্কাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে।
পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এই পর্যায়ে আমি উচ্ছে দিয়ে দেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবার ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেবো। হালকা আছে, ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট উচ্ছেগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার একটু ভেঙে দেবো। এবার কিন্তু আমি চুলার আঁচটা বেশি দিয়েছি, দিয়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো বন্ধুরা, ঠান্ডা করে প্লেটে সার্ভ করে আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। দুপুরে গরম ভাতের সঙ্গে এইরকম থাকলে, ভাজাটা থাকলে আর কিছুই দরকার হবে না। আর যারা তিতা খেতে পছন্দ করেন না, তাদেরকে তো এইভাবে তৈরি করে দিলে তারাও চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা।